স্বামীর মৃত্যুর জন্য তার স্ত্রীকে দায়ী করে আন্দোলনে নামলেন মৃতের পরিবার ও গ্রামবাসীরা। তুফানগঞ্জ দুই ব্লকের সিঙ্গিমারির বাসিন্দা সুশান্ত বর্মন, যার বয়স চুয়াল্লিশ, সেই মৃত ব্যক্তি পেশায় কলকাতা পুলিশের কনস্টেবল ছিলেন। স্ত্রীর মানসিক অত্যাচারে স্বামীর মৃত্যুর অভিযোগ তুলেছে পরিবার। পুলিশ জানিয়েছে, কলকাতা পুলিশের আলিপুরের ব্যারাকে থাকতেন তিনি। শনিবার মস্তিষ্কে রক্তক্ষরণ নিয়ে সেখানে অসুস্থ হয়ে পড়লে কলকাতার পিজি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে মৃত্যু হয় তার। ঘটনায় সোমবার অভিযুক্ত স্ত্রীর বিরুদ্ধে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। এমনকি অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সোমবার বিকেলে ওই কনস্টেবলের দেহ বাড়িতে ফিরতেই রামপুর সিঙ্গিমারি সংযোগকারী রাজ্য সড়ক অবরোধ করে মৃতের পরিবার ও গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। তবে মৃত কনস্টেবলের স্ত্রী চন্দনা কার্জি বলেন, তিনি শোকার্ত, তাই তিনি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি নন। জানা গেছে, তুফানগঞ্জ দুই ব্লকের রামপুর দুই গ্রাম পঞ্চায়েতের সিঙ্গিমারি গ্রামের বাসিন্দা সুশান্ত বর্মনের সঙ্গে শালবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের চন্দনা কার্জির দুই পরিবারের আলোচনার ভিত্তিতে দশ বছর আগে বিয়ে হয়েছিল। অভিযোগ, বিয়ের পর থেকেই নিয়মিত সাংসারিক অশান্তি হতো নিঃসন্তান এই দম্পতির মধ্যে। সুশান্তের পরিবারের অভিযোগ, তাকে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকেরা সুশান্তর ওপর মানসিক ও শারীরিক অত্যাচার করে বলে অভিযোগ। এ ব্যাপারে মৃতের বাবা দ্বারকানাথ বর্মন বলেন, ছেলের স্ত্রী টাকার জন্য চাপ দিত, শ্বশুরবাড়িতে কখনোই সে থাকতো না। বাপের বাড়ির লোকজনদের মদতে ছেলের ওপরে মানসিক নির্যাতন করতো সে। সেই অশান্তিতে মানসিক অবসাদে ভুগছিল ছেলে। শনিবার রাতে মস্তিষ্কের রক্তক্ষরণের জন্য ছেলের মৃত্যু হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। এমনকি ছেলের দেহ ফিরলে ও দেহ সৎকারের সময়ও সে আসেনি। এই মৃত্যুর জন্য ছেলের স্ত্রীই দায়ী, তাই তার শাস্তির দাবিতে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বিক্ষোভকারী রত্নেশ্বর বর্মন বলেন, সুশান্তর ওপর মানসিকভাবে অত্যাচার চালাতো তার স্ত্রী। বিভিন্ন সময় টাকার জন্য চাপ সৃষ্টি করত, সেই থেকেই মস্তিষ্কে উচ্চ রক্তক্ষরণের জেরে মৃত্যু হয়েছে সুশান্তর। তাই অভিযুক্ত স্ত্রীর শাস্তির দাবিতে আমরা অবরোধে সামিল হয়েছি। তবে এ ব্যাপারে বক্সিরহাট থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
ছেলের সঙ্গে আঠারো মাস থাকিয়া, তার আগে তো ওই রকম গণ্ডগোল ছিলই, আঠারো মাস থাকিয়া সংসার করতেছে না।
হুম।
আর ভরকে ভরকে টাকা চায়, অমুক দাও তমুক দাও, ও অনেক কিছু করতে করতে তার মা মাথাটাই আমার কাপড় চোপড় চাই, আমি অমুক সোনা চাই, তমুক চাই, আমাকে স্কুটিটা বাইর করে দাও, হ্যাঁ, এইরকম এইরকম দাবি করিয়া উত্তেজনা করে।
কি কি কারণে টাকা চাই? কি কারণে?
হ্যাঁ, আরও বলে কি যে তো তুমি বাড়ি আসবে না? যে আমি আমি আসবো না, তো তুমি যদি একটু মদ খাওয়াটা ছাড়ো, তাহলে ইয়ে, নাহলে আমি আমি ডিভোর্স কিন্তু দিব না।
আমার ভাই নিজে বলছে ওকে খুব ভালোবাসে, কিন্তু আমার ভাইয়ের বউকে চন্দনাকে, কিন্তু ও ও তো ওর কথায় সাড়া দিল না।
কাকে? আচ্ছা,
ও তো তিন বছর থেকে এখানে থাকে না, কিন্তু প্রতি মাসে ফোন করে অত্যাচার করে আর ওদিক থেকে টাকা পাঠিয়ে নেয়। ওগুলো সব তদন্ত হোক। আর ওকে হুমকি দেয় যে দুই কোটি টাকা লাগবে আমাকে, আমাকে পঞ্চাশ লাখ টাকা লাগবে, আমাকে পনেরো লাখ তিরিশ লাখ টাকা লাগবে।
তদন্ত চাই আমরা।
এখন ও তো এইটা সহ্য করতে পারে না।
কে হুমকি দেয়?
ওর বউ চন্দনা, চন্দনা হুমকি দেয় আমাদের, বলে যে দিদি আমি ওকে খুব ভালোবাসি, কিন্তু ও যা চায় আমি তাই দেই, যা দিন চাইলো যা দিন দিলাম, বিবাহ বার্ষিকী করতে হবে সেটাও করলাম, কিন্তু ও আমাকে ভালোই বাসে না।
চন্দনা হুমকি দেয়,
তো আমি বললাম ওকে ও তোমাকে ভালোবাসবে না।
অন্তর থেকে ভালোবাসে না,
ও তো বুঝলো না। ও বললো যে আমি যে ওকে খুব ভালোবাসি, কিন্তু তার প্রতিদান যে ওর জীবনটা দিতে হলো। ওকে অনবরত প্রতিদিন ওকে ফোন করে আমাদের ভাইকে জ্বালায়, ফোন করে পয়সা চায়, কিন্তু ওইখানকার পুলিশগুলো সব জানে, আমাদের বলছে আমাদের বলছে যে তোমাদের লোককে নিয়ে যাও।
অত্যাচার করে।
আমরা তো ওই সুযোগটা পাইলাম না, ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি। তারপরে তো খবর আসলো যে ও অসুস্থ, তারপরে বাড়ি থেকে লোক গেছে।
পদ অবরোধ করার একটাই কারণ হচ্ছে, আমার জানি আমার ভাই দীর্ঘদিন পরে সংসার করার পরেও আজকে এই বউটা আমরা এতবারই বুঝাইলাম যে সংসার করতে হবে, সে সংসার করে না, স্বামীর সঙ্গে মানে ইয়ে থাকে না, অকারণে স্বামীকে ফোন করে, ফোন করার পরে আজকে এই পরিস্থিতি দাঁড়াইছে, যার জন্যে আজকে আমাদের ভাইটা আজকে কিন্তু অকালে মারা গেল। আমরা চাই, যেহেতু ওর মা আছে, ওর মা হচ্ছে এক নম্বর শয়তান, ওর মা বউ মানে মেয়েকে নিয়ে আসে, আরে কোন মা থাকে মেয়ের সঙ্গে, ওর মা থাকে মেয়ের সঙ্গে, আরে সংসার করতে দিবি না সেটা তাকে বলার দরকার ছিল। এটা একটা মানে এখন চাকরি পাওয়ার লোভে এর ভাই মারা গেছে, কীভাবে মারা যায়, কতক্ষণে মারা যাবে, তারপরে চাকরি নেবে, এই হচ্ছে তার পলিসি। এর বিরুদ্ধে আমাদের এখানে পদ অবরোধ, অবিলম্বে এই অত্যাচারী মহিলাকে গ্রেপ্তার করতে হবে এবং চাকরি কোথায় পায় সেটা আমরা দেখব। এই হচ্ছে আমাদের পাড়ার লোক। যদি কোনো কিছু সরকার এর বিরুদ্ধে মানে যদি ব্যবস্থা না নেয়, আমরা কিন্তু আমাদের পাড়া হিসাবে ওর ব্যবস্থা নিব। আমরা আজকেও আমার ভাইকে মারা গেছে, ওকে আমি ছুঁতে দিব না, স্পর্শ করতে দিব না। ওর পাড়ার যতগুলো আছে যদি উল্টাপাল্টা কিছু কয়, আমরা কিন্তু এখানে পিটিয়ে লম্বা করে দেওয়া হবে। এই হচ্ছে আমার কথা।